আসসালামু আলাইকুম। আমরা অনেকেই আখেরী চাহার সোম্বা এটা কি, কোথা থেকে আসলো, কাদের দিবস এ সম্পর্কে বিস্তারিত জানি না। তো আজকে আমরা এই আখেরী চাহার সোম্বা সম্পর্কে জেনে নেব। তো আখেরী চাহার সোম্বা, যাহা শেষ বুধবার নামেও পরিচিত, এটি একটি ইসলামিক দিবস যা মুসলিম বিশ্বে পালিত হয়। এটি সফর মাসের শেষ বুধবার পালিত হয় এবং এই দিনে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাময়িক সুস্থতা লাভের স্মরণে নফল ইবাদত ও দোয়া পালন করা হয়। আরও বিস্তারিতভাবে আখেরী চাহার সোম্বা হল, আখেরি শব্দের অর্থ শেষ এবং চাহার সোম্বা শব্দের অর্থ বুধবার, যা ফার্সি ভাষা থেকে এসেছে। এই দিনটি মুসলিমদের কাছে বিশেষ তাৎপর্য বহন করে, কারণ এই দিনে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসুস্থতা থেকে কিছুটা সুস্থ হয়েছিলেন এবং গোসল করেছিলেন বলে বর্ণনা করা হয়। কিছু বর্ণনা অনুযায়ী এই সুস্থতা ক্ষণস্থায়ী ছিল এবং এর পরপরই তিনি আবার অসুস্থ হয়ে পড়েন এবং সেই অসুস্থতাতেই তিনি ইন্তেকাল করেন। এই দিনটি উদযাপন করা হয় নফল নামাজ, দান সদকা ও দোয়ার মাধ্যমে। এই দিনটি ঐচ্ছিকভাবে পালন করা হয় এবং এর মাধ্যমে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি শ্রদ্ধা জানানো হয়। তো এই ছিল মোটামুটি আখেরী চাহার সোম্বা সম্পর্কিত কিছু কথা। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন। পরিশেষে সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।